সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই ভিডিওটাতে অতি গুরুত্বপূর্ণ কিছু নসিহত থাকবে। তবে অতি উৎসাহী বাঙালি আমরা, তার উপরে আমরা হচ্ছি ধরনের একজন অন্ধ জাতি, তার উপরে পাইছি ফেসবুক। তো ফেসবুক সামাজিক জীবনে এই মুহূর্তে কী ধরনের ঝামেলা তৈরি করতে পারে, ফেসবুকের মাধ্যমে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে যে আমি আপনি আমরা আমাদের মধ্যে কি পরিমাণ ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, তার একটা ছোটখাটো উদাহরণ কিন্তু আপনারা দেখছেন যে ভারতে বাংলাদেশ ইস্যুতে আপনার এই মুহূর্তে তাদের যেই মূল স্ট্রিম মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া বা সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা প্ল্যাটফর্মে নামি দামি সাংবাদিক, নামি দামি টেলিভিশন বা ব্যক্তিত্বরা বাংলাদেশ নিয়ে টানা আপনার মিথ্যা তথ্য ছড়িয়ে যাচ্ছে। মাইক্রোসফটের একটা সমীকরণ বলছে গুজব ছড়ানোর ক্ষেত্রে আপনার ভারত এক নাম্বার। এখন ভারতের ইস্যু কেন আমরা আলোচনা করছি, তাই না? আপনি দেখছেন যে বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে পশ্চিমা রাষ্ট্রগুলো, আমাদের সেনাবাহিনী, পুলিশ, সরকার, এই যে জাতীয় ঐক্য গতকালকে ডক্টর ইউনূস গঠন করছেন, এই সকল কিছুর পেছনে একটা কারণ আছে। গেল কয়েকদিন আগে আমরা গৃহযুদ্ধ শব্দটার মধ্যে একটু শুনতাম যে আরব দেশগুলোতে গৃহযুদ্ধ হয়। আপনি দেখবেন ইরাক, সিরিয়া, ইয়েমেন, তারপর হচ্ছে যে আপনি দেখেন ইরান, মিশর, বিভিন্ন রাষ্ট্রগুলো একসময় যথেষ্ট ধনাঢ্য রাষ্ট্র ছিল, তাদের কোনো কিছু সমস্যা ছিল না। কিন্তু সমস্যা হয়েছে ক্ষমতাকে কেন্দ্র করে পশ্চিমারা যেই একটা বীজ বপন করছিল, সেই বীজ থেকেই একই দেশের মানুষ একে অন্যের সাথে ঝগড়াতে লিপ্ত, এক অন্যের মাইরা ফেলতে লিপ্ত, ক্ষমতা দখলের জন্য একজন আরেকজনকে হত্যা, সাম্প্রদায়িক দাঙ্গা, এই সকল কিছুকে যখন একটা এক্সট্রিম লেভেলে নিয়ে যাওয়া যায়, তখনই একটা দেশে গৃহযুদ্ধ তৈরি হয়। ক্ষমতাকে কেন্দ্র করে আওয়ামী লীগ, বিএনপি বা আমরা যে রাজনৈতিক দলগুলো আছি একে অন্যকে মারামারিতে, এটা পুরোনো খেলা, তিপ্পান্ন বছর খেলছে। কিন্তু তিপ্পান্ন বছর পরে হঠাৎ করে এই চিন্ময় কৃষ্ণা প্রভু ইস্যুতে বাংলাদেশে আমরা যা দেখছি, আমি আমার পার্সোনাল ফেসবুক আইডিতে থাকা ফ্রেন্ডসদের মধ্যে অনেকে দেখছি যে কখনো এরকম ইস্যুতে তারা কনসার্ন করে না, বাট রাইট now নিজে কিছু পোস্ট না করলেও অন্যের লিখে একটা পোস্ট শেয়ার করছে যে সনাতনীরা জেগে ওঠো। আপনি এটা হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আবার আমাদের যারা মুসলিম ফ্রেন্ডের মধ্যে আছে এরকম স্ট্যাটাস দিচ্ছে যে দেখো, যদি ফ্রেন্ড লিস্টে কেউ হিন্দু থেকে থাকো, ধর্মের ইস্যুতে কিন্তু ছাড় নয়। বাবা তোর হঠাৎ করে আলগা ইমান জাগছে কই থেকে, ঘুষ খাওয়া জাতি। মানে এই যে বিষয়গুলো আপনি দেখেন, হঠাৎ করে মানে এত সহিশুদ্ধ মুমিন মুসলমান আমরা হয়ে গেছি এই দেশে, যে দেশের ভিতরে সব চোর, বাটপার, ভণ্ড, ধান্দাবাজ, আর কিন্তু আমরা ফেসবুকে এত ইমান আর ধর্মের পরিচয় দিচ্ছি, একটা জাতি দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনার তথ্য অনুসন্ধান বলছে যে ভারত বাংলাদেশে একটা বড় ধরনের গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে। চেষ্টা অনেকেই করতে পারে, চেষ্টা করা শয়তানের কাজ, আমি সেই চেষ্টায় পা দিচ্ছি কিনা। কেন হঠাৎ করে এই গত জুলাই আগস্টের পরে এই বাংলাদেশে হঠাৎ করে আমরা হিন্দু মুসলমান মানে একদম এক গ্রুপ, আমি এদেরকে বলতে চাই ধর্মান্ধ মৌলবাদী, আসলে ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নেই। মানে এদের মন্তব্য হচ্ছে কি এদেশে হিন্দু থাকতে পারবে না। আবার আমাদের অনেক সনাতনী ভাইরা ভারতীয় দাদাবাবুদের প্রেসক্রিপশন করা ভিডিও এগুলো আপনারা করছেন বাংলাদেশে এসে আপনার ফেসবুকে শেয়ার, যে না বাংলাদেশে তোমরা তোমাদের অধিকারটা বোঝে নাও। এতদিন ভাই অধিকার পান নাই মানে বুঝলাম না।
একটা উস্কানির মধ্যে পাকিস্তানপন্থী একটা গ্রুপ আছে এই দেশে স্বাধীনতার পর থেকে, আরেকটা গ্রুপ আছে ভারতপন্থী। তবে ইদানিং এই সময়টাতে আমাদের সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন, উইথ ডিউ রেসপেক্ট আবার বলি, দিন শেষে এই দেশটা আমার আপনার। এখানে ধর্মীয় যে সাম্প্রদায়িকতা বা ধর্মীয় যে বিভাজন, এগুলো কিন্তু বাংলাদেশে ছিল না, যতটুকু পলিটিক্যালি নানান মুভমেন্ট সবসময় হয়েছে। কিন্তু হঠাৎ করে এই যে ধরেন আমরা আমাদের ফেসবুকগুলোতে দেখলেই, আপনি আপনার টাইমলাইনে দেখেন, ফ্রেন্ড লিস্টে দেখেন, একদম শান্ত নিরীহ একটা মানুষ, সেও কিন্তু একটা পোস্ট শেয়ার করতেছে হিন্দু ভাইগুলা। মুসলমানদের মধ্যে এই প্রবণতা দেখা দিচ্ছে, আহ ধর্মের বেলায় ছাড় নয়, রাজনীতির বেলায় যাই হোক, তো ছাড় না হয় তুই কি করবি? তুই একজন হিন্দু মানুষের বাড়িতে আগুন দিবি? আর আপনারা যারা হিন্দুরা আছেন, তুমি এসে একজন মুসলমানের ঘরের মধ্যে আগুন দিবা? রাস্তাঘাটে দেখলে তুমি তার সাথে ব্যবসা করবা না? ভারতে এগুলা ঘটে, ভারতে আবহমান কাল থেকেই এগুলা কিন্তু চলমান। আপনি দেখেন আজকে আসাম সরকার গরুর মাংস নিষিদ্ধ করে দিচ্ছে। তো এটা হচ্ছে কি, তারা এসে আমাদেরকে সম্প্রীতির বার্তা দেয়, হ্যাঁ, কানে গালে একটা ভালোবাসা দিয়ে দেওয়া দরকার, রূপসার নাকি ফিতলা যেটা ছিল আগের যুগে এরকম। তো এরা যখন আমাদের দেশের সম্প্রীতি নিয়ে কথা বলে, সাম্প্রদায়িক ইস্যুতে কথা বলে, তখন আমাদের হাহারি এক পায়। এরা এদের দেশ থেকে যাই বলুক, বাংলাদেশ নিয়ে একটা বড় ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা চলছে, পার্বত্য অঞ্চলগুলোতেও নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। আর সারা বাংলাদেশের মানুষদের মধ্যে পাকিস্তানপন্থী কিছু প্রেতাত্মা আছে, এরা একটা খেলা খেলতেছে, আরেকটা আছে ভারতপন্থী। এই দুই খেলায় বাংলাদেশের জনগণ তারা নিজেদের নিজেদের ঐক্য ভুলে গিয়া এই দুইটা টানে কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছে। এটা অশনি সংকেত, অশনি সংকেত কিন্তু মনে রাখেন। দেশ বাঁচলে আপনি বাঁচবেন। দেশ যদি সুস্থ থাকে, দেশ যদি মানে স্বাভাবিক না থাকে, তাহলে আপনার পরিবার না খাইয়া মরবে ভাই। বিদেশ বসে উস্কানি দেওয়া খুবই সোজা। দিন শেষে আপনি বাংলাদেশে যাবেন, যারা ফ্যামিলি নিয়ে বিদেশ থাকে তাদের হিসাব আলাদা। দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হইলে এই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে যা চলছে, ব্যবসা বাণিজ্য প্রতিদিন কি পরিমাণ কর্মঘণ্টা মানুষের নষ্ট হচ্ছে, যারা ফ্রন্টলাইনে বসে কাজ করতেছে এদের তো সমস্যা নেই, এরা পয়সা টয়সা কামাচ্ছে, এরা কামাচ্ছে না। আপনি দেখেন সাধারণ সমন্বয়করা দুই চার পাঁচটা গাড়ি, সকালে একটা গাড়ি ধাক্কা খালি, বিকালে আরেক গাড়ি এরা পায়। আপনি কয়টা পান? চাকার তো পাংচারি মারতে পারেন না। যারা ফ্রন্ট লাইনে বসে কথা বলে প্রত্যেকটা ভিপিনুরা কোনো কর্ম করে না, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, হয়েছে না? রাজনৈতিক দল তারার কামে এগুলো, তারা পয়সা কামাবে। আমরা এগুলোর মধ্যে পা দিয়া এক অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হইয়া মানে কারে মারবো, কারের সাথে কি করব। হঠাৎ করে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে প্রতিনিয়ত কিন্তু প্রতিবেদন আসছে, ভালো না। যে কোনো একটা জায়গায় একটা ঘটনা ঘটবে, এরপর দেখবেন এটা মুহূর্তের মধ্যেই ছড়াই পড়বে।